আজকে আমার শ্রোতাদের জন্য আরেকটি নতুন গল্প, ওকার সূক্ষ্ম বিচার। এটা থেকে গল্পের নাম ওকা আর আসামি কুকুরছানা। এটাও জাপানি লোককথা আর বাংলায় অনুবাদ করেছেন পবিত্র সরকার। গল্পটি এত সুন্দর, তোমরা মন দিয়ে শোনো, ভীষণ ভালো লাগবে। আসামি হচ্ছে কুকুরছানা। আগের গল্পে আমি কিছুটা ওকার সাহেবের বর্ণনা দিয়েছি। ওকার সাহেব জাপানের সেই সময়ের একজন খুব বিখ্যাত বিচারপতি ছিলেন। একেবারে লোককথার গল্প। তো কি হয়েছে গল্পটা এই রকম, একটা বাচ্চা ছেলে একদিন ওকার সাহেবের বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে, আর সে খুব কাঁদছে, বছর চারেকের বাচ্চা, আর তার চোখে মুখে দিয়ে জল গড়াচ্ছে, আর খুব গরিব ঘরের ছেলে, এটা বোঝা যাচ্ছে। ওকার সাহেবের যে ভৃত্য ছিল তিনি কি করলেন, বাড়ির বাইরে এসে দাঁড়িয়ে বাচ্চাটাকে ডাকলেন, কথা বলার চেষ্টা করলেন, ঘরের ভেতর ডাকার চেষ্টা করলেন, কিন্তু বাচ্চাটি কেঁদেই যাচ্ছে। আর ওকার সাহেবকে তখন উনি বাধ্য হয়ে গিয়ে বললেন, হুজুর, আপনার দরজার সামনে একটা ছোট্ট বাচ্চা ছেলে কুকুর ছানা নিয়ে খুব কাঁদছে, কিন্তু কোনো কথা বলছে না, তার মুখ থেকে কোনো কথাই বার করা যাচ্ছে না। তখন ওকার সাহেব বললেন, হ্যাঁ, তুই নিশ্চয়ই বাচ্চাটার সঙ্গে ভালো করে কথা বলিসনি, তাই সে তোর কাছে কোনো মুখ খুলে কথা বলছে না। দেখ আমি যাচ্ছি, আমি গিয়ে ঠিক ওর সঙ্গে কথা বলে সব বার করতে লাগবো। বাচ্চাটি তখনও কাঁদছে। ওকার সাহেব তার কাছে গিয়েও কোনো কথা বার করতে পারলেন না। তখন ওকার সাহেবের ভৃত্য বলছে, দেখেছেন হুজুর, আপনিও কিন্তু কথা বার করতে পারলেন না, কি করে বুঝবেন কে দোষী? তখন ওকার সাহেব গম্ভীরভাবে তার চাকরকে বকা দিয়ে বললেন, দেখো বাপু, কাজটা অত সহজ নয়, সেটা আগে বোঝো। আমি একজন অনেক বড় বিচারপতি এই দেশের। এই বলেই তখন তার মনে হলো, মনে একটু অহংকার এসে গেছে আমার। তখন সঙ্গে সঙ্গে সে তখন ক্ষমা চাইলেন জাপানের যে সুবিচারের দেবতা এম্মা সাম্মা তার কাছে। মনে মনে প্রণাম করে বললেন, প্রভু আমাকে ক্ষমা করবে, আমি খুব ভুল করে ফেলেছি এই কথাটি বলে। যাই হোক, তখন হঠাৎ চোখে পড়লো সেই ছোট্ট ছেলেটি পেছনে, ছোট্ট ছেলেটি যে পোশাকটি পরে আছে সে পোশাকটার নাম কিমোনো, তার পেছনে একটা বংশের চিহ্ন আঁকা আছে। জাপানে এইরকম একটা রীতি প্রচলন আছে বা ছিল। ওকা সেটা দেখে বুঝতে পারলেন যে বাচ্চাটা কোন বাড়ির ছেলে। তখন তিনি দেখলেন এটা দোকানদার ইয়াসুরের ছেলে, আর এর নাম হচ্ছে কোহিচি। চাকরকে হুকুম দিলেন বাচ্চাটির বাবা ইয়াসুরকে ডেকে আনতে। দুপা যেতে না যেতেই দেখলেন যে রাস্তার মোড় থেকে হন হন করে বাচ্চাটির বাবা এগিয়ে এই হুজুরের বাড়ির দিকে আসছেন। পেছনে আসছেন চায়ের আড়তদার হামবেই, মানে সেই বাচ্চাটার বাবাও আসছে, আর চায়ের দোকানের মালিক, তার নাম হচ্ছে হামবেই, সেও আসছে। তারা দৌড়ে এসে ওকা সাহেবের হাতটা ধরে ফেললেন, বললেন, ওকা সাহেব আপনি ক্ষমা করবেন, আমার এই ছোট্ট বাচ্চা ছেলেটি আপনাকে বিরক্ত করতে এসেছে, আমি ওর হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি ওকে ক্ষমা করে দিন। তখন ওকার সাহেব দুই হাত তুলে বললেন, থামো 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 বাপু থামো, তোমার ছেলে কি জন্য এসেছে আগে আমাকে একটু দেখতে দাও, কে ওকে মেরেছে, ও এত কাঁদছেই বা কেন? তখন ওকে আমি আগে ভালো করে বুঝে নিই, ওকে আমি আগে বিচারটা করি। তখন বাচ্চাটি বাবা বলছে, কি কি বিচার করবেন হুজুর, কোনো বিচার হবে না। তখন চিৎকার করে ওই চায়ের আড়তদার হামবেই বলে উঠলেন, এই পুচকে ছোড়া আবার কি নালিশ করবে জানেন হুজুর কি হয়েছে? ওই যে কুকুরটি দেখছেন, কুকুর বাচ্চাটি ওর কোলে, ওই কুকুর বাচ্চাটি কি করছে জানেন? আমার দোকানের পাশ দিয়ে দৌড়ে এসেছে, এসে আমি যে এত সুন্দর পোশাকটা পরে আছি, এই হাকামাটা, এই লুঙ্গি হাকামাটা, জাপানে লুঙ্গিকে বলে মনে হয় হাকামা, বুঝেছ? এটাকে কুটি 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 করে ছিঁড়েছে। দেখুন দেখুন হুজুর কি করেছে আমার চমৎকার পোশাকটি এই বাচ্চা কুকুরটি। হামবে তখন কান্না কান্না গলায় গর্জাতে থাকলেন, খুব তার রাগ হয়েছে, আজ এই কুকুরের কি একদিন, আমার কি একদিন, একেবারে খতম করে দিতে হবে হুজুর। আইনে তো আছে, আছে না বলুন হুজুর? ইয়াসুর কাতর কণ্ঠে বললেন, আইনে আছে হুজুর, সেই জন্যই ছেলেটাকে ধরবার জন্য পেছনে পেছনে আসলাম, কিন্তু কুকুরছানাটাকে তো প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, ও তো কিছুতেই ছাড়বে না। কুকুর যা দোষ করেছে তা তো আইন মতো শাস্তি তাকে দিতেই হবে। তা কোথায় কুকুরটাকে আমাদের হাতে দেবেন তো? এই পাজি হতচ্ছাড়াটি বিরক্ত করতে ছুটে এসেছে আপনাকে। ও আজকে বাড়ি ফিরুক, তারপর ওকে দেখাচ্ছি মজা। খুব বকছে, বুঝতে পেরেছ? বাচ্চা ছেলেটির বাবা খুব বকছে। ওকা সাহেব ফুলতে থাকা ওই চায়ের দোকানে আড়তদার হামবেই তার মুখের দিকে তাকালেন। তারপর উনি বললেন, তারপর তাকালেন কহিচির কোলে, কহিচি মানে সেই বাচ্চাটা, কহিচির কোলে সেই ছোট্ট কুকুরছানাটির দিকে। চোখ দেখে মনে হলো সেও খুব ভয় পেয়েছে, মানে কুকুরের বাচ্চাটিও খুব ভয় পেয়েছে। কাতর চোখে গুটি সুটি মেরে কহিচির বুকে লুকোবার চেষ্টা করছে, মানে কহিচি মানে কিন্তু ওই বাচ্চা ছেলেটা যে ওকা সাহেবের কাছে বিচার চাইতে এসে কুকুরটাকে কোলে নিয়ে। বাচ্চা ছেলেটার মুখেও ভয়ের ছাপ, কুকুরের বাচ্চাটির মুখেও ভয়ের ছাপ, বারবার কেঁপে কেঁপে উঠছে। কুকুর ছানাটাকে মেরে ফেলতে হবে এটা ভেবে ওকা সাহেবের খুব মনটা খারাপ লাগছে। তখন তিনি একটু থমকে গিয়ে বললেন, ঘটনাটা একটু আমাকে আরেকবার বলবে? সেই হামবেই তিনি বললেন, হুজুর কি হয়েছে তাহলে শুনুন। এই কুকুরটার জন্য একেবারে পথ চলার জন্যেই যাচ্ছি তো পায়ের সামনে এসে পড়ে, এমন তার বিশ্রী স্বভাব। তখন আমি কি করি, একে লাথি মেরে এক পাশে সরিয়ে দিই। আর কি করব, লাথি মেরে ওকে আরেক পাশে সরিয়ে দিই। ওকা জিজ্ঞাসা করলেন, আচ্ছা। সেই হাম্বিই বলছে, হুজুর আমি যে দোকানে মনো বানাই, মানে ওই পোশাক বানাই যে, সেখানে দর্জির এই হাকামাটা নতুন এসেছে, নতুন বানিয়েছে। এই রঙের লুঙ্গি এ শহরে আগে কখনো কেউ পরেনি। আমি সবে মাত্র দুদিন হলো এই রঙিন লুঙ্গিটা কিনেছি। রাস্তা ইয়াসুকের ছেলেটা একেবারে গায়ে এসে পড়লো। তখন আর কি করবো হুজুর, তাকে এক হাঁটুর গুঁতো দিয়ে সরিয়ে দিলাম। দেখো কত খারাপ লোক, বাচ্চাটাকে হাঁটুর গুঁতো দিয়ে সরিয়ে দিল, ওই ছোট্ট বাচ্চাটাকে। হ্যাঁ, সেটা তো খুব খারাপ করেছো। তারপর আমি আমার বাড়ির দরজায় যেই না পা দিয়েছি, আপনি তো জানেন হুজুর, ইয়াসুর দোকান আর আমার বাড়ি একেবারে গায়ে গায়ে। এমন সময় এই হতচ্ছাড়া কুকুর ছানাটি আমার গায়ে ঝাঁপিয়ে পড়ল আর আমার এই হাকামাটাকে একদম কুটি কুটি করে দিল। ওকা তখন নিশ্চিন্ত মুখে সেই লুঙ্গি ছেঁড়া জায়গাটা দেখলেন, বললেন, রংটা তো বেশ জমকালো, এই রং তো আগে কখনো দেখিনি। দেখবেন কি করে হুজুর? হাম্বেই খুশি সুরে বললেন, জানেন তো, দেখবেন কি করে হুজুর, এটা তো একেবারে একটা নতুন, দাম দিয়ে এটা কিনেছি হুজুর। এই রংটা আমি নতুন পরছি, নইলে বরাবর আমি বাদামি রঙের একটা হাকামা পরি। কিন্তু সেটা জেনে আপনার কি হবে, আমি কি পরি না পরি? হ্যাঁ হ্যাঁ, কাজ হবে, গম্ভীর সুরে বললেন ওকা। এতক্ষণে আমার কাছে সব পরিষ্কার হলো। শোনো হাম্বি, এতদিন কুকুরটা তোমাকে বাদামি রঙের হাকামা পরতে দেখেছে, তুমি এখন অন্য একটা সবুজ রং পরেছ। কুকুরটা ভেবেছে যে এটা অন্য লোক, তার তাকে চেনা লাগছে না, চোর নয় তো? ব্যাস, এইটা ভেবেই কিন্তু সে খ্যাক খ্যাক করে তোমাকে কামড়াতে গেছে, বুঝেছ? কুকুরটা রীতিমতো ভদ্র প্রতিবেশী। আমি তো দেখেছি তোমারই দোষ, তুমি কুকুরটাকে আগে ভাগে কিছু না জানিয়ে লুঙ্গির রংটা খামোখা পাল্টাতে গেলে। কিন্তু হুজুর তো অদ্ভুত কথা বলছেন, কুকুরটাকে তো আসলে উপযুক্ত পুরস্কারই দেয়া উচিত। কুকুরটা দেখেছে অন্য রঙের একটা হাকামা পরে তার প্রভু বাড়িতে ঢুকছে, সে তখন তাকে চোর ভেবে কামড়ে দিয়েছে। আর কি হবে তখন?
টাকা পয়সা দিয়ে তো কুকুরকে কিছু করা যাবে না, এমন একটা কিছু দাও তাকে তুমি ভালোবাসো, তাকে দেখতে পেলে তার মাথাটা একটু থাপড়ে দাও, তাকে আদর করো, তাহলেই দেখবে তাকে উপযুক্ত পুরস্কার দেয়া হবে। এটা বুঝতে পারলো। আর কুকুরছানাকে যেন তুমি কখনো লাথি মেরো না, একেবারেই মেরো না, তাকে দেখলে সব সময় আদর করো। তাহলে ওকা সাহেব কত সুন্দর একটা বিচার করলেন। ওকা সাহেব বললেন, এটা বোঝালেন যে ও লুঙ্গিটা পাল্টেছে বলে রংটা, সেই জন্য কুকুরছানাটা তাকে অন্য মালিক ভেবে কামড়ে দিয়েছে। তাহলে এই গল্পটা তোমাদের কেমন লাগলো বলো? আবার আর একটা খুব সুন্দর গল্প নিয়ে তোমাদের কাছে খুব শিগগিরই আসছি।